Everything you do.
ইন্দোনেশিয়ার বালি ভ্রমণে গেছেন বলিউড বাদশাহ শাহরুখ খানের মেয়ে তথা অভিনেত্রী সুহানা খান। এ খবর ছড়িয়ে পড়তেই তার অনুরাগীরা জানতে চাইছেন কার সঙ্গে প্রাকৃতিক এ নৈসর্গিক স্থানে ঘুরতে গিয়েছেন বাদশার কন্যা। নতুন কারো প্রেমে পড়েছেন না তো? অনেকেই এমনটাই ভাবছেন। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস থেকে জানা গেছে, প্রেমিক নয়, বান্ধবী জেসমিনকে নিয়ে ইন্দোনেশিয়ার বালিতে বেড়াতে গিয়েছেন সুহানা। চার মার্চ ইনস্টাগ্রামে ভ্রমণের কিছু ছবি শেয়ার করেছেন সুহানা। এতে তাকে লাল পোশাকে সূর্যাস্তের সময় পোজ দিতে দেখা গেছে। ছবিতে ধরা পড়েছে দূরে আলো অন্ধকারে মোড়ানো পাহাড়। পরের ছবিতে সুন্দর একটি জলপ্রপাতের ছবি ধরা পড়েছে। এর পরের ছবিতে অন্য একটি পোশাকে ধরা দিতে দেখা যায় অভিনেত্রীকে। ছবিগুলি শেয়ার করে সুহানা ক্যাপশনে লিখেছেন টু সাম it up, সঙ্গে জুড়ে দিয়েছেন বানরের ইমোজি। সেখানে তার সঙ্গে ছিল বান্ধবী জেসমিন। নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে জেসমিনের সঙ্গেও একটি ছবি শেয়ার করেছেন সুহানা। স্থানটিকে ইন্দোনেশিয়ার বালি বলে জিও ট্যাগ করেছেন অভিনেত্রী। আগামীতে সুহানাকে দেখা যাবে সিদ্ধার্থ আনন্দ পরিচালিত কিং সিনেমায়। দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বব্যাপী মুক্তি পাবে ছবিটি। কিংয়ের চিত্রনাট্য লিখেছেন সুজয় ঘোষ। ছবিটি প্রযোজনা করেছে রেড চিলিস এন্টারটেইনমেন্ট ও মারফ্লিক্স। শাহরুখ ও সুহানা খান ছাড়া অভিষেক বচ্চনকেও দেখা যাবে এই সিনেমায়।